মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হল মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি যবে থেকে মেষ রাশির ক্ষেত্রে পীড়িত বা নিচস্থ হতে শুরু করেছিল, সেই দু হাজার পঁচিশ সাল থেকে এই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত মেষ রাশির মানুষরা যে চারিদিক থেকে একটা দমন্দকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে একটা দেওয়ালে পিঠ থেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও সাড়ে সাতিরই প্রথম চরণে আপনারা যে একটু সুখের একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় দু হাজার পঁচিশ সালে এসে মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে মেষ রাশির মানুষদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। মেষ রাশি কালপুরুষের রাশিচক্রে প্রথম রাশি হল মেষ রাশি, যার অধিপতি গ্রহ হল মঙ্গল। যেহেতু মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙ্গাল হন এই মেষ রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না, তবে মেষ রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করে এই মেষ রাশির মানুষরা। নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করেন এই মেষ রাশির মানুষরা। মঙ্গলের গুণধর্মী ও স্থির স্বভাবজাত মেষ রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীন চেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে মেষ রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। এই মেষ রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। মেষ রাশির কি পরিবর্তন আসছে, কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে কতদিন পর্যন্ত স্থায়ী হবে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের এজেভিটি চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা এতদিন ধরে শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি দীর্ঘ কয়েক মাস ধরে বা কয়েক বছর ধরে মেষ রাশির ক্ষেত্রে নিচস্থ বা পীড়িত থাকার কারণেই সমস্ত দিক থেকে একটা দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা, লাঞ্ছনা, অসফলতা সবকিছুই কিন্তু আপনারা সহ্য করেছেন। সে আপনি মেষ রাশির অশ্বিনী নক্ষত্র হন, মেষ রাশির ভরণী নক্ষত্র কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্র হন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও কিন্তু বারংবার আঘাত, ব্যর্থতা, অপমান, লাঞ্ছনা, অবহেলা সমস্ত দিক থেকে আপনারা গ্রাস করেছিল আপনার দিকে। তবে এরপর মেষ রাশি শুরু হতে যাচ্ছে পরিবর্তনের পালা। কেননা মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে কালপুরুষের রাশিচক্রে শুরু হয়েছে মহাপঞ্চপুরুষ যোগের অন্যতম শক্তিশালী যোগ নপঞ্চম মালব্য যোগ এবং বুধাদিত্য রাজযোগ, যার মারফত দু হাজার পঁচিশ সালে মে মাস থেকে জুন এবং জুলাই মাস পর্যন্ত সময়কাল ধরে মেষ রাশি একাদশে প্রবেশ করা রাহু এবং দ্বাদশে প্রবেশ করা শনির সাড়ে সাতির প্রথম চরণ।
এই রাহু এবং শনি মেষ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন। এর ফলে মেষ রাশির লগ্নে প্রবেশ করছে বুধ ও শুক্র, দ্বিতীয় ঘরে সূর্য এবং তৃতীয় ঘরে দেবগুরু বৃহস্পতি। সৃষ্টি হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে বুধাদিত্য রাজযোগ। অন্যদিকে মেষ রাশির চতুর্থ ঘরে প্রবেশ করছে মঙ্গল এবং মেষ রাশির ঠিক মাথার উপরেই অবস্থান করতে চলেছে চন্দ্র। তাই মেষ রাশি বা মেষ লগ্নের উপর শনি রাহুর এই ইম্প্যাক্ট অর্থাৎ শনি এবং রাহুর এই ঘর পরিবর্তন, এরই পাশাপাশি অন্যান্য গ্রহগুলির যেই পরিবর্তন কি কি প্রভাব ফেলতে চলেছে সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচনার মূল বিষয়। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের মে থেকে জুলাই মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল, এতদিন ধরে শনিদেব মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বাদশভাবে, তৃতীয়ভাবে এবং চতুর্থভাবে বসে থাকার কারণে মেষ রাশির জাতক জাতিকাদের সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা, অপমান, লাঞ্ছনা সবকিছু সহ্য করতে হয়েছে। মেষ রাশির এই তৃতীয় ভাব থেকে সহজ ভাব তথা কোনো কিছু আবিষ্কার করা, অর্জন করা, সম্পর্কের জায়গাগুলিকে বিবেচনা করা হয়, রিলেশনের জায়গাগুলিকে বিবেচনা করা হয়। অন্যদিকে মেষ রাশির চতুর্থ ভাব থেকে আমাদের সফলতা প্রাপ্তির জায়গা, প্রাইমারি এডুকেশন, শিক্ষার জায়গা, বাবা মায়ের জায়গা, এরই পাশাপাশি আমাদের জীবনের ছোট ছোট সফলতা, বিলাসিতা, গাড়ি, বাড়ি, আত্মীয়দের সাথে সুখ, আনন্দ ইত্যাদি চতুর্থ ঘর থেকে বিবেচনা করা হয়। অন্যদিকে মেষ রাশির দ্বাদশভাবে অবস্থান করা শনিদেব আমাদের শিক্ষাগুরু, আমাদের দীক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক এই জায়গাগুলোতে বিবেচনা করা হয়। তাই এতদিন ধরে শনিদেবের এই তৃতীয় এবং চতুর্থ ঘরে ট্রানজিট মেষ রাশি হিসাবে কে বিভিন্ন দিক থেকে সফলতার পথে বাধা, সমস্যা, প্রবলেম সৃষ্টি করেছিল। তাই মেষ রাশির ক্ষেত্রে প্রথম পরিবর্তনটি হল যে কোন রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসতে চলেছে সফলতার এক মহাযোগ। এতদিন ধরে মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র কিংবা কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকারা যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন। অবশেষে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোন মেষ রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোন রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও ভবিষ্যতে একসাথে থাকার একটা প্রবণতা, এটা কিন্তু মেষ রাশি হিসাবে কে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাব। সাড়ে সাতির এই প্রথম চরণে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় পরিবর্তনটি হল শনিদেবের পক্ষ থেকে। শনিদেব মেষ রাশির তৃতীয় এবং চতুর্থ ঘরকে ট্রানজিট করে বেরিয়ে গেছেন দ্বাদশ ঘরে। তাই দ্বাদশ ঘরে অবস্থান করা শনিদেব মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাচ্ছেন সম্পর্কের জায়গাটায়। কোন জায়গাটায় না এতদিন মেষ রাশির মানুষরা সৎ প্রকৃতি হওয়ার কারণে কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে যে ঠকে গেছেন, যে বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, সেটা নতুন করে বলার কিছু নেই।
সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায়, যে কোনো রিলেশনের জায়গায় প্রচুর বিশ্বাসঘাতকতার শিকার রয়েছেন। শনিদেব এই মুহূর্তে সাড়ে সাতির প্রথম চরণে মেষ রাশির দিকে চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিয়ে যাচ্ছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু কিংবা অন্যদিকে কে বন্ধু সেজে শত্রু রূপে বসে আছে। এই জায়গায় কিন্তু একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাচ্ছেন শনিদেব মেষ রাশির জাতক জাতিকাদিকে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল বিজনেসের জায়গা বা ব্যবসার জায়গায় আসছে এক উন্নত পরিবর্তন। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে চব্বিশে মে, পঁচিশে মে এবং ছাব্বিশে মে দু হাজার পঁচিশ থেকে জুলাই দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ব্যবসায়িক প্রবৃত্তি বা ব্যবসায়িক লাইনের সাথে যুক্ত মেষ রাশির জাতক জাতিকারা ব্যবসার জায়গায় এরপর বাজিমাত করতে পারবেন। কেননা মেষ রাশি হিসেবে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজ্য, লগ্নে প্রবেশ করেছে বুধ এবং দ্বিতীয়ভাবে অবস্থান করছে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজ্য। এই বুধাদিত্য রাজ্য মেষ রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রে পরিবর্তনটি এক অন্য মাত্রা বই নিয়ে আসতে চলেছে, যার মারফত ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোন দোকান, বাড়ি সংলগ্ন কোন দোকানপাট রয়েছে, বা যারা মহিলা রয়েছেন সেলাই বুনাই হাতের কাজ, কোন মেকআপ আর্টিস্ট বা কোন অনলাইন ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও বিজনেসের জায়গায় একটা উন্নত পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি কোন মুদিখানা দোকান, কোন ওষুধের দোকান, কোন ধাতব ব্যবসা কিংবা কোন হার্ডওয়ার্সের ব্যবসা, যে কোনো বিজনেসের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বিজনেসের জায়গায় একটা উন্নত পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কেন মেষ রাশির জন্য এই বুধাদিত্য রাজযোগের ফলে বুধ এবং সূর্য হতে যাচ্ছেন তুঙ্গি, যার মারফত যে কোন ব্যবসার জায়গায় একটা শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি পরবর্তী পরিবর্তন হল যারা কোন নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য আগামী সময়কালটার পর এগিয়ে যাওয়া এবং সফলতা প্রাপ্তির শুভ সময় আসছে। আপনি যদি কোন ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত থাকেন, কোন ল্যান্ডিং প্রপার্টি কাজের সাথে যুক্ত থাকেন, কোন রোড কন্ট্রাক্টর, কোন সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার কিংবা কোন রাজমিস্ত্রির কাজের সাথেও যুক্ত রয়েছেন, কিংবা আপনি মেষ রাশির মানুষ দীর্ঘদিন ধরে ভাড়া বাড়ি বা ভাড়া ফ্ল্যাটে থাকেন, নিজস্ব বাড়ি তৈরির স্বপ্ন, নিজস্ব গাড়ি কেনার স্বপ্ন, সেই সমস্ত স্বপ্নগুলি এরপর মেষ রাশি হিসেবে কে পূরণ হতে দেখতে পাওয়া যাবে। কেন মেষ রাশির তৃতীয় অবস্থান করছে বৃহস্পতি, চতুর্থে মঙ্গল তৃতীয় ভাবস্থ। এই বৃহস্পতি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাড়ি তৈরি, গাড়ি কেনা কিংবা যে কোন নির্মাণ কাজের সাথে যুক্ত ব্যক্তিদের ক্ষেত্রে আগামীর দিনগুলিতে মে, জুন, জুলাই সময়কালের মধ্যে আপনার হিসেবে শুভ ফল প্রাপ্তির শুভ সময় বয়ে নিয়ে আসতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তন পরিবারগত দিক থেকে, পারিবারিক দিক থেকে একটা সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। কেননা মেষ রাশি হিসেবে চতুর্থভাবে প্রবেশ করছে মঙ্গল মেষ রাশির চতুর্থ ঘর থেকেই গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রবৃত্তি বিচার করা হয়।
তাই এমতো অবস্থায় চতুর্থ ঘরে প্রবেশ করেছে মঙ্গল, যার কারণে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে পরিবারের ভাই দাদা বোনদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক কিংবা সন্তানদের সাথে হোক বা যারা বিবাহিত শ্বশুরবাড়ির পক্ষ থেকে দীর্ঘদিন ধরে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্কবিতর্ক চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু মিটে যাওয়ার পথে একটা শুভ সময়, একটা শুভ সুযোগ আসছে। আপনি মেষ রাশির মানুষ, আপনি হয়তো মিটিয়ে নিতে চাইছেন, মানিয়ে নিতে চাইছেন, কিন্তু কোন না কোনভাবে কোন না কোন কারণে আপনাকে বারংবার হেনস্থা হতে হচ্ছিল, অপমানিত, লাঞ্ছিত হতে হচ্ছিল পরিবারের মানুষজনদের থেকে। সেই জায়গার সমস্যাগুলো কিন্তু এরপর মিটে যেতে দেখতে পাব। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল রাহুর ট্রানজিট। মেষ রাশির একাদশভাবে প্রবেশ করছে রাহু। একাদশ ভাবস্থ এই রাহু মেষ রাশির জাত জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছু কেমন জায়গায় শুভ পরিবর্তন, বেশ কিছু কেমন জায়গায় সাবধানতার ইঙ্গিত দিতে চলেছে। প্রথমত ইলেভেন্থ হাউসে প্রবেশ করা রাহু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার অর্থ ইনকামটাকে কমিয়ে দেবে, নয়তো আপনার অর্থনৈতিক বিলাসিতাটাকে ভীষণভাবে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই জায়গাটা সাবধান থাকতে হবে। অর্থনৈতিক বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু মেষ রাশি বা লগ্নের মানুষদেরকে অবশ্য অবশ্যই করতে হবে। বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস, পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে আর্থিকগতভাবে ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারেন। এই জায়গায় সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি মেষ রাশির দ্বাদশে অবস্থান করছে শনি। দ্বাদশে অবস্থানকারী শনি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে কোনো কাজের ক্ষেত্রে একটা চাপ, একটা বাধা, একটা প্রতিযোগিতা, একটা প্রতিদ্বন্দ্বিতা সৃষ্টি করতে পারে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় যে কোনো ক্ষেত্রে কোনো কাজ করতে চাইছেন, শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাচ্ছেন, কিংবা প্রাথমিকভাবে কোন চাপ, কোন বাধা চলে আসতে পারে দ্বাদশে অবস্থানকারী এই শনির কারণে। তাই এই জায়গাটায় সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল শত্রুতা। সংসারের, সমাজে, অফিসে, কর্মের জায়গায় কিংবা যে কোন দিক থেকে, পরিবারগত দিক থেকেও কোন শত্রুতার কবলিত হয়ে যেতে পারেন। অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে বেশ কিছুটা শত্রুতা, কিছুটা বাধা, কিংবা আপনার পরিবারেরই এমন কোন মানুষ আছে বা পাড়া প্রতিবেশীগত দিক থেকে এমন কোন মানুষ আছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত মানুষজনদের থেকে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। যে সমস্ত মেষ রাশির ক্ষেত্রে অর্থগত দিক থেকে বিভিন্ন সমস্যা চলছে, তারা বলুন প্রথমত রাহুর প্রতিকার করুন। রাহুর প্রতিকার স্বরূপ সাড়ে সাতির প্রথম চরণেই আপনার কিন্তু গোমেদ পাথর ধারণ করুন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ফুট্টা গাছের শিকড় ধারণ করুন, কিংবা প্রতিদিন স্নান করে ওম ভ্রাং ভ্রিং ভ্রং রাহুবে নমঃ এই মন্ত্রটি পাঠ করুন। এরই পাশাপাশি যেহেতু শনির সাড়ে সাতির প্রথম চরণ শুরু হচ্ছে, তাই আপনারা শনির প্রতিকার আগে অবশ্যই করুন। তার জন্য নীলা পাথর ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ধুতরা গাছের শিকড় ধারণ করুন। এরই পাশাপাশি প্রথম চরণের সারসাতে কেতু পঞ্চম হাউসে প্রবেশ করেছে, যার কারণে মানসিক দিক থেকে অস্থিরতা, মানসিক দিক থেকে একটা অশান্তি কিংবা মেন্টাল ডিপ্রেশন এটা কিন্তু বাড়তে পারে। এরই পাশাপাশি পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম পেট সংক্রান্ত বিষয়ে কিছু গোলযোগ এটাও কিন্তু দেখতে পাব। তাই কেতুর প্রতিকার স্বরূপ রাস্তার কুকুরকে খাবার খাওয়ান। অন্যদিকে কে পরিশ্রম করার ক্ষমতা বাড়বে, কিন্তু এই পরিশ্রম করার যে ইচ্ছা সেটা কিন্তু কমে যাওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাবে, যেহেতু শনি প্রবেশ করেছে মেষ রাশিতে। শনির স্বভাবটা হল এরকম যে কোনো কাজের ক্ষেত্রে একটা লেজিনেস, একটা অলসতা ভাব কিন্তু বৃদ্ধি করে দেবে। তাই এই জায়গাটায় অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। অন্যদিকে খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু কিংবা আত্মীয় কিংবা কোনো ভালোবাসার মানুষ যাদেরকে আপনি খুব বিশ্বাস করে ফেলেছিলেন, যাদের উপর অত্যন্ত ভরসা করে ফেলেছিলেন, এইরকম কোনো মানুষের দ্বারা বিট্রে, এরকম কোনো মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। তাই মেষ রাশির মানুষদেরকে পঁচিশে মে দু হাজার পঁচিশ থেকে পনেরোই জুন পর্যন্ত এই জায়গাটা সতর্ক থাকতে হবে, কোন প্রতারণা যাতে শিকারগ্রস্ত না হন। অন্যদিকে মেষ রাশির ক্ষেত্রে যে কালজয়ী শুভ পরিবর্তন আসছে বুধাদিত্য রাজ্য কিংবা বৃহস্পতিবার মঙ্গলের ট্রানজিটের কারণে, প্রথমত হল কর্মের জায়গায় দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা এবং চাকরি প্রাপ্তির ক্ষেত্রে একটা উন্নত পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। বন্ধুবান্ধব, আত্মীয়, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত চাকরি প্রাপ্তির ক্ষেত্রে শুভ পরিবর্তন দু হাজার পঁচিশে মে জুন জুলাই মাসের মধ্যে যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত চাকরি যে একটা হবেই, সেটা কিন্তু নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে। দ্বিতীয়ত, যারা কোন ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A কিংবা যে কোন ম্যানেজমেন্ট সেক্টরে পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে মে থেকে জুন এবং জুলাই মাসের মধ্যে কোন চাকরির পরীক্ষা কিংবা ইন্টারভিউ বসলে সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেরে দেখতে পাওয়া যাবে হবে। এরই পাশাপাশি যারা অলরেডি এই সমস্ত প্ল্যাটফর্মে চাকরির সাথে যুক্ত রয়েছেন, তাদের বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির পথে একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। অনেকের ক্ষেত্রে চাকরিহারা, কর্মহারা হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, তাদের ক্ষেত্রে কর্মের জায়গায় একটা সচলতা, সফলতা বৃদ্ধি পেতে দেখতে পাব। যেহেতু বুধাদিত্য রাজযোগ মেষ রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে, তাই কর্মজগত একটা সচলতা এবং সফলতা সেটা কিন্তু আমরা বৃদ্ধি পেয়ে দেখতে পাব। অন্যদিকে মেষ রাশির ক্ষেত্রে এই বুধাদিত্য রাজযোগের কারণে বিদেশ যাত্রার পথে একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা কর্মসূত্রে বাড়ির বাইরে যেতে চাইছিলেন দীর্ঘদিন ধরে, তাদের ক্ষেত্রে এই সময়কালটা একটা আদর্শ সময় থাকতে চলেছে। এই পাশাপাশি দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে এই বুধাদিত্য রাজ্য। আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এই বুধাদিত্য রাজযোগ্য। অন্যদিকে যে কোনো অময়ন্ত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে আপনাকে আলটিমেটভাবে শক্তি যোগাবে এই বুধাদিত্য রাজযোগ্য। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি প্রবেশ করেছে মেষ রাশির তৃতীয় ঘরে।
যার কারণে অবিবাহিত বিবাহ বিচ্ছেদকারী বিভর্ষী ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে এতদিন মাঙ্গলিক চলার কারণে বিবাহের যে বাধা সমস্যাগুলি চলে আসছিল সেই সমস্যার পর মিটে যাবে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন কোন গাইনো সমস্যায় ভুগছিলেন, চন্দ্রের ট্রানজিট সারা সময় কালজুলে মে থেকে জুলাই মাসের মধ্যে হবু বাবা মা হওয়ার জন্য এগিয়ে যান। প্ল্যান পরিকল্পনা করে আপনার রাশির শুভ সময় শুরু হতে যাচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।